আলক টা বললে লাস্ট টাইমে বলেছিলাম তোমার উপর কেস করে দিয়েছিল এটা বললে নাকি হিংসা হয় যারা হিংসা শেখায় তারা বলছে এটা বলতে হিংসা হয় যাই হোক এখন ওই সাপের আলোকটাই বলবো একটু ঘুরিয়ে ঘুরিয়ে বলবো আমি জল ধরাও নই পেলে ভরাও নই আমি জল ঢোরাও নই পেলে ভরাও নই আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর ধরি হ্যাঁ ছাববি না হ্যাঁ এখন চুপ করে যায় হ্যাঁ আমি জানি আপনারা দুটো থেকে ওয়েট করছেন আমি জানি কিন্তু বিশ্বাস করুন আমিও নটা থেকে ওয়েট করছি সকাল নটা থেকে রেডি হয়ে বসে আছি এখানে আসার জন্য এরপরে দেরি ওখানে দেরি ওখানে দেরি হোটেলে গেছি দেরি খাবার খেয়েছি দেরি গাড়ি যাচ্ছে তো যাচ্ছেই দেরি তারপর এখানে আসছি তো আসছি দেরি আমাকে দোষ দেবেন না আমি পাক্কা টাইম পেলল টাইম যদি আটটা বলেন তাহলে আমি পৌনে আটটায় আসি আমাকে দোষ দেবেন না তবু আপনারা এতক্ষণ ওয়েট করেছেন তার জন্য সরি ক্ষমা চাইছি না আমি চশমা খুলবো না

তো বারবার করে আসছি আমি তোমাদের কাছে আমি খালি একটাই কথা বলতে চাই ভোট দেওয়ার আগে যা যা দুর্নীতি হয়েছে সব তারা বলেছেন আমি বারবার বলে আমি তোমাদের কষ্ট দিতে চাই না ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট ভাববেন বাস আর কিছু না পাঁচ মিনিট ভাববেন কে বিজেপি পার্টি আগে বলুন এই পার্টিটা কি দুর্নীতিগ্রস্ত পার্টি এরা কি কয়লা চুরি করে এরা কি গরু পাচার করে এরা কি বিদ্যুৎ চুরি করে এরা কি রেশন চুরি করে সেই পার্টি এই লোকটাকে চুজ করেছে তার মানে এই লোকটার মধ্যে কিছু সততা স্বচ্ছতা এবং ইনি একটি অনেস্ট লোক এই জন্যই বিজেপি পার্টি চুজ করেছে বিজেপি বিজেপি পার্টি যাকে তাকে টিকিট দেয় না একটা প্রসেস থাকে তার মধ্যে এইবার কি বলছি ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট ভাববেন তো কি ভাববেন এই পার্টি তো দুর্নীতি করে না এবার আমার অপোজিশন পার্টি আমি অপোজিশন পার্টির নামও নিই না আর ক্যান্ডিডেটের নাম নিই না তখন তো আপনি ডিস্টার্ব করছেন আপনি ওপরে আসুন ওপরে আসুন আসুন ওপরে আসুন আছে সে পার্টিটা দুর্নীতিগ্রস্ত কিনা দুর্নীতিগ্রস্ত হ্যাঁ এরা গরুর ব্যবসা করে এরা কয়লা চুরি করে এরা চুরি করে এরা বিদ্যা পর্যন্ত চুরি করে সেই পার্টি আরেকজনকে দাঁড় করিয়েছে খকেন সে সেটা ভাবতে হবে তাহলে কাকে ভোট করবেন একটা দুর্নীতিগ্রস্ত পাঁচ দুর্নীতিগ্রস্ত পার্টির ক্যান্ডিডেটে না বিজেপির মতো স্বচ্ছ পার্টির ক্যান্ডিডেট খগেন মুর্মুকে এইটুকু ভেবে খালি ভোট করবেন আর কিছু চাই আপনাদের থেকে আমি বক্তৃতা দেবো না ওই ডালরটা বললে লাস্ট টাইমে বলেছিলাম তোমার ওপর কেস করে দিয়েছিল কিন্তু এটা বললে নাকি হিংসা হয় যারা হিংসা শেখায় তারা বলছে এটা বললে হিংসা যাই হোক এখন ওই সাপের ডায়লগটাই বলবো একটু ঘুরিয়ে ঘুরিয়ে বল আমি জল ঢোড়াও নই বেলে বোড়াও নই আমি জল ঢোড়াও নই বেলে বোড়াও নই আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর ধরি এবার এটা মারবো ওখানে চিমটি কাটবো এখানে চিমটি কাটবো এখানে লাল পিঁপড়ের লাল পিঁপড়ের আগুন ধরবে এখানে সেখানে সেখানে নাম তুফান বছরে এক আধবার আসি এবার বারবার আসবো তোমাদের সঙ্গে দেখা করছি মনে রেখো আমি খবর দেখি না খবর শুনি না শুধু খবর তৈরি করি ভালো থাকবেন কবেন ভোট ভুল করবেন বেশি কথা বলবো না আপনারা হাঁপিয়ে গেছেন আমি হাঁপিয়ে গেছি সবার জন্য রইল একটা কথা মনে রাখবেন আর ভবিষ্যৎ আপনাদের হাতে যা দিচ্ছে সব নেবেন ওই কন্যাশ্রী কন্যাশ্রী হন্যাশ্রী সমাজ এটা আপনাদের পয়সা এই নাকটা এরম ভাবে নাম ঘুরিয়ে দেখাচ্ছে খালি আর কিছুই না সব নেবেন সব কিছু নেওয়ার পর বিজেপি জয়েন করবেন বিজেপি কে ভোট করবেন আমরা আপনাদের একটা সুন্দর বাংলা প্রদান করব এটাই হলো মোদি গ্যারান্টি মিঠুন দা জিন্দাবাদ